হ্যালো আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আমার আমার আম্মু কাপড় মেলতে গেছে উপরে, এখানে ভাত রান্না হতেছে, হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হতেছে। কোনটা দেখে কোনটা দেখবো কিছুই বুঝলাম না। আর ব্লগটাও অনেকটাই কম আসবে এইবার, কারণ এইবার আমার পরীক্ষা, পরীক্ষার সময় আমি ব্লগটাও দিতে পারবো না, কারণ এটা আমার পরীক্ষা, পরীক্ষাতে ব্লগ দিতে পারবো না। পরীক্ষাতে ব্লগ ছাড়বো কেমন? আপনারা বলেন ব্লগ দাও ব্লগ দাও, আমি শুনতে শুনতে পাগল হয়ে গেছি। আর দেখেন এই যে বিছনার চাদর কয়েকটা, দেখেন এই যে বিছনার চাদর, এগুলো ধুইতে দিল। আমরা কিছু না বলেই আপনারা বলেন যে ভিডিও দেন ভিডিও দেন ভিডিও দেন। দেখেন না আমি যে ব্লগ করি কম সারি, কারণ হচ্ছে কম সারার কারণ আপনারা বুঝে যান, কম সারার কারণ হচ্ছে আমার পরীক্ষা। এইবার পরীক্ষাতে পড়ালেখা বেশি করতে হয়, আর মানুষদের তো কাজ থাকে তাই না।